কথায় আছে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নেই। কথাটা অবশ্য সরাসরি কেউ বলেননি, তবে আমেরিকার সঙ্গে বন্ধুত্ব থাকা বা না থাকার মূল্য অনেক দেশকেই চুকাতে হয়েছে। সর্বশেষ উদাহরণ ভেনেজুয়েলা। কেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump? তিনি দাবি করছেন, দীর্ঘদিন থেকে ভেনেজুয়েলা থেকে পাচার হয়ে আসা মাদক যুক্তরাষ্ট্রের সমাজকে নষ্ট করে ফেলছে, ফলে মার্কিনীদের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকদের অনেকেই প্রশ্ন তুলেছেন, মাদকের দোহাই দিয়ে মাদুরোকে দমনই কি ট্রাম্পের আসল উদ্দেশ্য, নাকি তার চোখ ভেনেজুয়েলার তেলের ওপর? আজকের star explains এ আমরা এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। অনেকের মতে, মধ্যপ্রাচ্যের সেরা তেলের উৎসগুলো যুক্তরাষ্ট্রের ধরাছোঁয়ার বাইরে থাকায় ভেনেজুয়েলাকেই এখন রেসের ঘোড়া হিসেবে দেখছেন ট্রাম্প। তার এই উদ্যোগের অংশ হিসেবে প্রাচীনপন্থী মাদুরোকে সরিয়ে নোবেলজয়ী বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান ট্রাম্প। এমন তত্ত্ব এখন আর শুধু কানাঘুষার পর্যায়ে নেই। অতীত ইতিহাস বলছে, মার্কিন আশীর্বাদ পেয়ে বিশ্বের অনেক নেতা তার দেশের শীর্ষ পদে বসেছেন। এমন অনেকেই এই পদে গেছেন যারা কশিনকালেও ভাবেননি রাজনীতিতে আসবেন। তা সত্ত্বেও পরবর্তীতে দেখা গেছে তাদের অনেকেই দেশকে ডুবিয়ে দিয়েছেন। অনেকে আবার মার্কিনীদের বিরাগভাজন হয়ে পৈতৃক প্রাণটিও খুইয়েছেন। ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে তথাকথিত ডিপ স্টেটের দৌরাত্ম্য, ইরাকে সাদ্দাম হোসেনের ফাঁসি, লিবিয়ার পাইপের ভেতর গুলি খেয়ে গাদ্দাফির মৃত্যু আর সাম্প্রতিককালে ভেনেজুয়েলায় মাদুরোকে মাদক সম্রাট আখ্যা দেয়া, সবকিছুতেই আমেরিকার সঙ্গে বন্ধুত্ব থাকা না থাকার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়েছে। প্রয়াত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার ভিয়েতনামের সঙ্গে আমেরিকার বন্ধুত্ব নিয়ে ব্যঙ্গাত্মক সুরে বলেছিলেন, আমেরিকার শত্রু হলে বিপদ, বন্ধু হলে মরণ। তার এই মন্তব্যের একটা প্রেক্ষাপট আছে। মার্কিনীদের সমর্থন পেয়ে ভিয়েতনামের ক্ষমতা নেন প্রেসিডেন্ট নো দিন জিয়েন। কিন্তু পরবর্তীতে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ যোগসাজশে 1963 সালে তাকে আমেরিকার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত ও হত্যা করা হয়। এতে মূল ভূমিকা রাখেন আমেরিকার পছন্দের সামরিক কর্মকর্তা নইয়ান ভান থো। এরপর 1968 সালের নভেম্বরে ভান থোকে উৎখাতের উদ্যোগে আমেরিকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে এমন আশঙ্কার কথা জানান কিসিঞ্জার। তিনি বলেন, এ ধরনের কোনো ঘটনা ঘটলে বিশ্বের বাকি দেশগুলো যে বার্তা পাবে তা হলো আমেরিকার শত্রু হওয়া একটা বিপজ্জনক ব্যাপার, কিন্তু আমেরিকার বন্ধুত্ব অর্জন করলে মরণ নিশ্চিত। এবার দেখি কিভাবে আমেরিকার লেজে পা দিলেন মাদুরো। ভেনেজুয়েলার ইস্পাত কঠিন শাসক হুগো শাভেজের অনুসারী নিকোলাস মাদুরোকে পছন্দ করেন না ট্রাম্প। বিষয়টা নিয়ে এখন আর কোনো রাগঢাক নেই। তবে তাদের এই আদর্শিক দ্বন্দ্ব নতুন নয়। ট্রাম্পের প্রথম মেয়াদে অর্থাৎ 2017 থেকে 2021 সালে মাদুরোর সমাজতান্ত্রিক প্রশাসনকে নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচনা করত ওয়াশিংটন।
তাদের সন্দেহ ছিল মাদুরোর সরকার সরাসরি দেশটির মাদক চক্রের সঙ্গে জড়িত। ভেনেজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে মাদক পাচারের অভিযোগও আনে তারা। পাশাপাশি অবৈধ অভিবাসী, যুক্তরাষ্ট্রের শত্রু ইরান ও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এসব বিষয়েও ট্রাম্পের মাদুরো অ্যালার্জির বড় কারণ। 2020 সালে মাদুরো ও তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে মাদক পাচারে জড়িত থাকার আনুষ্ঠানিক অভিযোগ আনে যুক্তরাষ্ট্র। শুরুতে মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য $15 মিলিয়ন পুরস্কার ঘোষণা করে ট্রাম্প প্রশাসন। বিরোধী নেতা হুয়ান গুয়াইদোর প্রতি সমর্থন জানান ট্রাম্প। সঙ্গে দেশটির ওপর বড় আকারে আর্থিক বিধিনিষেধও আরোপ করেন তিনি। এসব উদ্যোগে তেল সমৃদ্ধ দেশটির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ে। তবে ট্রাম্পের মাদুরোকে উৎখাতের একের পর এক উদ্যোগ বানচাল হয়। অভিযোগ আছে, এসব উদ্যোগে ইন্ধন জুগিয়েছে সিআইএ। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডেমোক্রেটিক পার্টি ক্ষমতায় আসলে দুই দেশের সম্পর্কে কিছুটা উন্নতি হয়। জো বাইডেনের আমলে ভেনেজুয়েলার ওপর আরোপিত বিধিনিষেধ আংশিকভাবে তুলে নেওয়া হয়। সামান্য হলেও তেল রপ্তানির অনুমতি পায় দেশটি। গত জানুয়ারিতে আবারও যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ফেরেন ট্রাম্প। হোয়াইট হাউসে এসেই নতুন করে মাদুরোর বিরুদ্ধে যেন ধর্মযুদ্ধে নেমে পড়েন তিনি। মূলত 2024 সালে ভেনেজুয়েলা নির্বাচন ও সেখানে মাদুরোর বিজয়কে নিয়েই প্রশ্ন তোলেন ট্রাম্প ও তার মিত্ররা। সবার অভিযোগ, সেটা ছিল পাতানো ও পক্ষপাতদুষ্ট নির্বাচন। এবার তারা শান্তিতে সদ্য নোবেলজয়ী ও স্বেচ্ছা নির্বাসিত বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোর প্রতি সমর্থন জানিয়েছেন। প্রথম মেয়াদ থেকেই ট্রাম্প দাবি করে আসছেন, ভেনেজুয়েলা থেকে পাচার হয়ে আসা মাদক মার্কিনীদের ধ্বংস করে দিচ্ছে। 2020 সালের জুলাইয়ে হোয়াইট হাউসের এক ব্রিফিংয়ে ট্রাম্প বলেছিলেন, বছরের পর বছর ভেনেজুয়েলা থেকে আসা কোকেইনের বন্যায় ভেসেছে যুক্তরাষ্ট্র। এটা আমাদের সমাজকে কলুষিত করছে। এর মাধ্যমে নেশার ভয়ঙ্কর মহামারী বেগবান হয়েছে আর সব মার্কিনীদের নিরাপত্তা ও সুরক্ষা হুমকির মুখে পড়েছে। চলতি বছরের জুলাইয়ে স্কটল্যান্ডের এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, এখনও ভেনেজুয়েলা আমাদের দেশে মাদক পাঠানো অব্যাহত রেখেছে। তারা খুব নোংরা কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে এটা চালিয়ে যেতে দিতে পারি না। দ্বিতীয় মেয়াদের শুরু থেকে মাদুরোর প্রতি যে আচরণ করছেন ট্রাম্প, তাকে অ্যালার্জি বললেও কম বলা হবে। সর্বশেষ গত রোববার প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার সম্ভাব্য মার্কিন হামলার বিষয়ে মিশ্র বার্তা দিয়েছেন। লাতিন আমেরিকার দেশটির বিরুদ্ধে যুদ্ধে যাবে না যুক্তরাষ্ট্র, এ বিষয়টি নিশ্চিত করেন সাবেক আবাসন ব্যবসায়ী ট্রাম্প। তবে একই সঙ্গে এটাও যোগ করতে ভোলেননি, মাদুরোর দিন ঘনিয়ে এসেছে।
সিবিএসের 60 মিনিটস শিরোনামের অনুষ্ঠানে দেয়া ট্রাম্পের সাক্ষাৎকারটি গত রোববার প্রচারিত হয়েছে। ইতোমধ্যে মাদক পাচারে ব্যবহার হচ্ছে সন্দেহে বেশ কয়েকটি নৌযানে হামলা চালিয়েছেন ট্রাম্প। এতে বেশ কয়েকজনের প্রাণহানি হয়েছে। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যুদ্ধে যাচ্ছে কিনা এ প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমার সন্দেহ আছে, আমার মনে হয় না এরকম কিছু হবে। তবে প্রেসিডেন্ট হিসেবে মাদুরোর দিন ঘনিয়ে এসেছে কিনা এ প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমি এই প্রশ্নের ইতিবাচক জবাবই দেব। আমার ধারণা ব্যাপারটা এরকমই। মাদুরো নয়, ট্রাম্প কি ভেনেজুয়েলার তেল চান? এমন সম্ভাবনার কথা বলছেন অনেক বিশ্লেষক। যুক্তরাষ্ট্রে মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের আনুষ্ঠানিক অভিযোগ আছে। মাদুরো ওয়াশিংটনের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, তারা মাদক পাচারকে অজুহাত হিসেবে ব্যবহার করে কারাকাসে সরকার পরিবর্তন করতে চায়। এর মূলে আছে ভেনেজুয়েলার তেল কুক্ষিগত করার বাসনা। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের দক্ষিণে ক্যারিবীয় অঞ্চলে বিশাল নৌবহর ও বিপুল পরিমাণ সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। গত আগস্ট থেকে ক্যারিবীয় অঞ্চলের দক্ষিণে ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি পুয়ের্তো রিকো সহ কয়েকটি জায়গায় সেনা ও নৌযান মোতায়েন করেন ট্রাম্প। এই মাদক বিরোধী অভিযানের দায়িত্ব নেয় যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় কমান্ড সাউথকম। ওই অঞ্চলে এখন পর্যন্ত 10টি নৌযান ও প্রায় 10,000 সেনা মোতায়েন করেছে ওয়াশিংটন। আগামী সপ্তাহে রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড এসে পৌঁছালে নৌযানের সংখ্যা দাঁড়াবে 14টি। সেনার সংখ্যাও আরও 4,000 বাড়বে। সেনা ও জাহাজের পাশাপাশি অসংখ্য যুদ্ধবিমানও মোতায়েন রেখেছে যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত ক্যারিবীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বিভিন্ন নৌযানের ওপর 15 বারেরও বেশি হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব ঘটনায় অন্তত 65 জন নিহত হয়েছেন। গত শনিবারও হামলা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, মাদক পাচারকারীদের ওপর হামলা চালালেও সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এসব হামলাকে বিচার বহির্ভূত হামলা হিসেবে বিবেচনা করা হবে। এখনও ওয়াশিংটন এমন কোনো প্রমাণ প্রকাশ্যে আনেনি যা থেকে নিশ্চিত হওয়া যায় যে হামলার ক্ষতিগ্রস্ত নৌযানগুলো আদতে মাদক পাচারের সঙ্গে যুক্ত ছিল কিংবা যুক্তরাষ্ট্রের প্রতি তারা কোনো ধরনের প্রত্যক্ষ হুমকি ছিল। সব মিলিয়ে ক্যারিবীয় অঞ্চলে তথা ভেনেজুয়েলার বিরুদ্ধে ট্রাম্পের এই তর্জন গর্জনের আসল উদ্দেশ্য নিয়েই মূলত জল্পনা কল্পনা চলছে। মাদক পাচার বন্ধের জন্য এ ধরনের রণসজ্জা কতটা যৌক্তিক তা নিয়েও প্রশ্ন উঠেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের প্রধান কাজ হওয়া উচিত নিজ দেশে মাদকাসক্তদের নিয়ে কাজ করা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সবচেয়ে বিপজ্জনক মাদক ফ্যান্টানিল ভেনেজুয়েলায় তৈরি হয় না। ফলে মাদক বা মাদুরো দমন নয়, তেলের খনি নিয়ন্ত্রণে নেয়াই ট্রাম্পের উদ্দেশ্য। এই ধারণাই হালে পানি পাচ্ছে।